না দশ লাখ দিতে হবে, না নয় লাখ, না আট লাখ, না সাত লাখ, তারও নিচে যাওয়া সম্ভব। এত বড় একটা সুযোগ আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যদি আপনি এই ভিডিওটা দেখেন অবাক হয়ে যাবেন যে এই ভিডিওটা আমি আগে কেন পাইনি সেটার জন্য। জাপানি রিকন্ডিশন, আমি আরো একবার বলি, জাপানি রিকন্ডিশন গাড়ি পাচ্ছেন পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে ইনশাল্লাহ।
রিকন্ডিশন।
আজকে দুই দুইটা axio গাড়ি দেখাবো। আপনারা হয়তো গাড়ি দেখেই বুঝতে পারছেন যে দুটাই কিন্তু নিউ শেপের গাড়ি। তো যারা আসলে axio নিউ শেপ খুঁজছেন, আপনি কিন্তু হাইব্রিড এডিশনে পাচ্ছেন, আবার নন হাইব্রিডও পাচ্ছেন। এমন না যে দুইটাই হাইব্রিড বা দুইটাই নন হাইব্রিড। আপনি যদি মাইলেজের দিক থেকে একটু বেটার কোয়ালিটির চান, হাইব্রিড এডিশনের গাড়ি আপনি অবশ্যই নিতে পারেন। একদম যদি আমি বলি জাপান থেকে মাত্র নিয়ে আসা একটা গাড়ি, এরকম কোয়ালিটির একটা গাড়ি ইনশাল্লাহ পাবেন।
জি,
আর সাথে রয়েছে আরো একটা নন হাইব্রিড ভার্সনের গাড়ি। যদি আপনার কাছে নন হাইব্রিডটাই সবচাইতে বেশি প্রাধান্যযোগ্য হয়, সেই সুযোগটাও কিন্তু পাচ্ছেন। কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই। এই দুইটা গাড়ি আজকে ডাউন পেমেন্ট না দশ লাখ দিতে হবে, না নয় লাখ, না আট লাখ, না সাত লাখ, তারও নিচে যাওয়া সম্ভব। ভাই ছয়ের নিচেও কি পসিবল নাকি?
ছয় দেওয়া লাগবে না, আপনি শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই দুটোর axio যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট, মানে আপনি চিন্তা করে দেখেন,
পাঁচ লাখ টাকা একটা বাইকও কেনা যায় না এখন।
বাইকও কেনা যায় না। একটা ভালো কোয়ালিটির বাইক যদি আসলে নিতে হয়, এখন তো বাংলাদেশে সাড়ে তিনশো সিসি পর্যন্ত আপনার অনুমতি আছে।
জি
তো সাড়ে তিনশো সিসির একটা ভালো বাইক কিনতে গেলে তাও আরো বাজেট বাড়াতে হয়, আরো টুকটাক খরচ থাকে।
জি জি
বাট আপনি দেখেন, আপনি কিন্তু রেডি কন্ডিশনে দুইটা axio গাড়ি পাচ্ছেন, জাপানি রিকন্ডিশন। আমি আরো একবার বলি, জাপানি রিকন্ডিশন গাড়ি পাচ্ছেন পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে ইনশাল্লাহ।
রিকন্ডিশন। জি,
এর বাইরে বাকি টাকা কি করবেন আপনি? পাঁচ বছর হাতে সময় পাবেন, পার মান্থে একটা নির্দিষ্ট ইনস্টলমেন্টের মাধ্যমে ধীরে ধীরে পরিশোধ করে আপনি কিন্তু গাড়ি দুইটা নিজেদের করে নিতে পারেন।
বাকি টাকা লোনে।
হতে পারে এটা, হতে পারে এটা।
এটা
আর এই সুযোগ কিন্তু শুধু এই গাড়ি না, বাকি গাড়িগুলোর ক্ষেত্রেও আছে। ন্যূনতম প্রাইসের মধ্যে বাকি গাড়িগুলো ইনশাল্লাহ দেওয়া হচ্ছে। সো ভাই আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা যদি বলেন,
আমার শোরুম হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। আপনি রামপুরা ব্রিজ দিয়ে নেমে জাস্ট এক মিনিটের দূরত্বে আমার শোরুমটি।
আমি একটু দেখাই দিই। আসলে দেখেন, এটা হচ্ছে রামপুরের খাল বা নদী যেটাই বলেন, আর সামনেই হচ্ছে একেবারে, আমি যদি এখান থেকে আগাই, সামান্য একটু আগালেই কিন্তু মেইন রোড। তো সেখানে এখান থেকে মানে ব্রিজটা পার হয়ে ঢুকলেই আসলে এটা পেয়ে যাবেন, এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না।
জি জি
আমরা আজকে ইনায়া অটোমোটিভ আছে, এখান থেকে আমরা রিকন্ডিশন দুইটা জাপানি axio সিরিজের গাড়ি দেখাবো।
জি।
যে গাড়ি দুইটা আপনার যদি কোনো ইনফো, কোনো ডিটেলস, কোনো ছবি লাগে আপনার, বা এই জাতীয় গাড়ি আপনি যদি জাপান থেকে নিয়ে আসতে চান অথবা পোর্ট থেকে বাইরেও নিতে চান, সুযোগ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা কল করলেই হবে ইনশাল্লাহ। সো ভাইয়া
এছাড়া আমাদের আরেকটা ইয়ে আছে, অফার আছে, বা আমরা আরেকটা ইয়ে করে সার্ভিস দিয়ে থাকি। আপনার যদি পুরনো কোনো গাড়ি থেকে থাকে, সেই গাড়িটি আপনাদের কাছে নিয়ে আসবেন, গাড়ির কাগজপাতি পেপার যদি সব ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে সেই গাড়িটি দিয়ে কিন্তু আপনি এখান থেকে একটি গাড়ি নিয়ে যেতে পারবেন। তার মানে দুটো অফার, দুটো সুযোগই থাকছে আমাদের এখানে।
ওই সুযোগও কিন্তু থাকছে আসলে। জি ইনশাল্লাহ। তো ভাই আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, আজকে হলো দুটাই দুই হাজার বিশের হয় axio, দুটাতে এটা হলো নন হাইব্রিড আর এটা হলো হাইব্রিড।
জি
এটা হলো সাদা কালার আর এটা হলো আপনার সিলভার কালার, দুটাই ইএক্স প্যাকেজের। আপনার যদি আমি নন হাইব্রিডটা দিয়ে শুরু করি, এটা হলো পনেরোশো সিসি নন হাইব্রিড ইঞ্জিন, এটা আপনার ইএক্স প্যাকেজ, পার্ল কালার, সাথে হলো আপনার পনেরো ইঞ্চি রিম আছে।
জি
আর এই পাশে আপনাকে যদি বলি ভিতরে,
আমরা আসলে এই গাড়িটার ইন্টেরিয়র সেগমেন্ট দিয়ে শুরু করতে চলেছি। আপনারা কিরকম পাচ্ছেন সেটা একটু দেখাই।
ভিতরে হলো ব্ল্যাক ইন্টেরিয়র, পাশাপাশি হলো আপনার পুশ স্টার্ট আছে, খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার আছে সাথে।
এই যে দেখেন, আমি এটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন। মিটারটাও দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। ডিভিডি প্লেয়ারটা তো এটা ইনস্টল হয়ে আসছে, তাই না?
জি জি জি, এটা ইনস্টল হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হলো সামনে ফেব্রিক সিট আছে। আর আপনার এটা হলো পুরো নন হাইব্রিড গাড়ি। পিছনে স্পেসের কথা যদি বলি, পিছনে খুব সুন্দর একটা স্পেস আছে, পিছনে আপনি খুব কমফোর্টেবল ভাবে বসতে পারবেন। পাঁচজনের জন্য এটা বেস্ট একটা গাড়ি,
মানে একটা ফ্যামিলি কার হিসাবে কেউ যদি নিতে চায়, এরকম একটা গাড়ি আমি নিঃসন্দেহে বলতে পারি বেস্ট হবে। এই গাড়ির আপনার বেসিক কাজের মধ্যে কি আছে, শুধু একটা সিট কভার ইনস্টল করে নিতে হবে। সিট কভারটা চাইলে ভাইদের সাথে কথা বলতে পারেন, ভাইরাও আপনাদেরকে হয়তো অ্যাজ এ গিফট করতেও পারে।
ইনস্টল করে দিতে পারবো আমরা।
জি,
আপনার যদি আমি ট্রাঙ্ক স্পেসের কথা বলি, ভিতরেগুলো অনেক বড় একটা ট্রাঙ্ক স্পেস আছে। আপনি যদি
মানে বড় লাগেজ হোক বা ব্যাগ ক্যারি করতে চান, আপনি অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি সিএনজি এলপিজি করার পর কিন্তু অনেক অনেক জায়গা পাবেন এটাতে।
জি, বর্তমানে আপনি তেলেই ড্রাইভ করেন, এটাই হচ্ছে মুখ্য বিষয়। তারপরে যদি চান যে না, আমার যেহেতু নন হাইব্রিড ভার্সন, আমি সিএনজি বা এলপিজি আলাদা করে লাগাতে চাই, ওই অপশনটাও কিন্তু আপনার আছে ইনশাআল্লাহ।
জি,
আপনি কিন্তু ইনস্টল করতে পারবেন, যেহেতু এটা নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি ইনশাআল্লাহ।
এটা পিছনে ব্যাক ক্যামেরা সহ আসছে গাড়িটা, পিছনে ব্যাক ক্যামেরা আছে আপনার, সামনে সেন্সর গুলো আছে।
জি, আর কালারের দিক থেকে যদি আমি এক কথা বলি, সত্যি কথা বলতে আসলে যেহেতু অরিজিনাল রিকন্ডিশন গাড়ি, আর এই গাড়ি কিন্তু খুব বেশি একটা ইউজ হয় না, অনেক সময় দেখা যায় কিছু গাড়িতে প্রবলেম থাকতে পারে, বাট এই গাড়িগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে বেটার। আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে রেডি স্টক কন্ডিশনের চেসিসের উপরে এই গাড়িটা পাচ্ছেন, যেটাতে ইনশাল্লাহ কোনো রকমের চেঞ্জেস বা ড্যামেজ ইনশাল্লাহ হয় নাই।
জি,
ইনফ্যাক্ট আপনি চাইলে এই গাড়িটা চেক করে দেখতে পারেন ইনশাল্লাহ।
এটা জাপান থেকে ফোর পয়েন্ট, এটা জাপান থেকে ফোর পয়েন্টের গাড়ি আসছে।
জি, অকশন রেটটাও ভালোই পাচ্ছেন ইনশাল্লাহ।
অকশন গ্রেড ফোর পয়েন্ট আছে, গাড়ির মাইলেজও কম আছে আলহামদুলিল্লাহ।
জি
আপনি গাড়ি এটাতে একটা গাড়ি আপনি পার্সোনাল ইউজ বলেন বা এই গাড়িটা মেনলি অনেকে নন হাইব্রিডটা নেয় রেন্টে চালানোর জন্য। আপনার ইনশাল্লাহ এটা নিলে আপনার আগামী তিন চার বছর বা পাঁচ বছর কোনো মেজর কাজ করানো লাগবে না, এই গ্যারান্টি আমরা দিতে পারছি।
মাশাআল্লাহ। আর আপনাদের কাছ থেকে যদি গাড়ি নেয় স্পেশালি কোনো সুযোগ সুবিধা পাবে কিনা সেটা যদি বলেন।
এই যে আমরা পাঁচ শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে ব্যাংক লোন করে দিচ্ছি। কিছু টুকিটাকি কাগজ লাগবে যেটা আমরা বলে দিব।
জি
কাগজের মধ্যে বলতে গেলে আপনার ছবি, এনআইডি কার্ড আর আপনার টিন সার্টিফিকেট, এই কি এই কিছু ডকুমেন্টস আনলে বাকিটা আমরা এগুলা দিলে আমরা হলো আপনার লোনটা করাই দিতে পারবো।
জি, বেসিক কিছু ডিটেলস আসলে হলেই সম্ভব। জি,
পাশাপাশি আপনার হলো এটা আমরা দুই দুই ঘন্টার মধ্যে আপনার নামে রেজিস্টার করে দিতে পারবো।
মানে এই প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগবে না, যেগুলো আসলে পার্কিং আছে এগুলোর জন্য।
এছাড়া না দু হ্যাঁ, এছাড়া হলো আপনার এটা বাদে আপনি হলো আমাদের থেকে পাঁচ বছরের service service warranty free service পাবেন পাঁচটা, প্লাস পাঁচ বছর হলো আপনি পাঁচবার আপনার এখান থেকে পুরোদম ওয়াশ পলিশ করা নিতে পারবেন, ওই সুযোগটাও আছে।
জি, ওই সুযোগটাও কিন্তু আছে। তো দেখেন সুযোগগুলো কিন্তু অনেক ভালো। আপনি এই বেসিক সুবিধা আসলে অনেক জায়গায় পাবেন না, বাট ভাইয়ের কাছ থেকে যদি নেন, এই পজিশন থেকে গাড়ি নেন পাবেন।
যেমন এটাতে যদি আরেকটা জিনিস বলি এক্সেপশনাল, এটা রিমটা যদি দেখেন, এটা রিমটা কিন্তু অনেক সুন্দর রিম আসছে,
জি, এই যে আমি একটু দেখাই এখান থেকে, চারটা রিমই কিন্তু একদম একই রকম।
টায়ার কন্ডিশন গুলো খুব সুন্দর আছে। আপনি যদি দেখতে চান আপনি দেখতে পারবেন টায়ার কন্ডিশন গুলো খুব ভালো আছে। গাড়িটা খুব কম চলেছে জাপানে, বাংলাদেশের গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন যারা মনে করেন যাদের ইয়া পার্সোনাল ড্রাইভ বা নন হাইব্রিড নিতে যাচ্ছে না, তাদের জন্য অপশন আছে হাইব্রিড সিলভার কালারের দুই হাজার বিশের axio আপনার ইএক্স প্যাকেজ। এটাও জাপানে খুব কম চলেছে, এটাও ফোর পয়েন্টের গাড়ি। আপনি এটা যদি দেখেন, এটা সিলভার কালারের খুব সুন্দর একটা ক্রোম ফিনিশ আছে, নিউ শেপ। জাপানে তো এখন তো axio দুটা কালারই হয়, একটা হলো সাদা কালার, একটা সিলভার কালার, দুইটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
জি, সিলভার কালার অ্যাভেলেবেল আছে আসলে। আরেকটা বিষয় এখানে বলি, এখানে যে সেন্সর গুলো আছে এই গাড়িটাতে আসলে আপনারা বেসিক্যালি সামনে সেন্সর পাচ্ছেন না, বাট এই গাড়িটাতে কিন্তু আপনারা সেন্সর সিস্টেমটা পাচ্ছেন।
আপনি চাই
তো এই সেন্সর গুলো তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, তাই না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে সেন্সরগুলো আপনি
মাশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এইটাতে কিন্তু আপনারা কাস্টমাইজ রিম লাগানো পাচ্ছেন, যেটা কিন্তু আপনাদের আরো বেশি একটা বেটার সার্ভিস দিবে আশা করা যায়। ডিজাইনটা কিন্তু আর একটু বেড়ে গেল, আর এই দামি রিমগুলোর কারণে গাড়ির লুকসটাও আর একটু বেশি ডিফারেন্ট লাগতেছে।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো এটা কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়নি, এটা ওইখান থেকে চেঞ্জ হয়ে যে ইউজ করেছে সেই রিমগুলো ইউজ নিয়েছিল।
জাপান থেকে আসছে। দেখেন আপনারা কিন্তু অরিজিনাল জাপান থেকে আসা একটা গাড়ি কমপ্লিটলি পাচ্ছেন, এমন না যে বাংলাদেশে এসে দশ পনেরো কিলো বা বিশ কিলো চলছে তারপরে এখানে আসছে, এরকমের না, পোর্ট থেকে ডিরেক্ট এখানে আসছে গাড়ি কিন্তু।
জি জি জি
তো যাই হোক, পিছনের সেন্সর গুলো দেখাতে চাই, এগুলো কিন্তু আপনারা সামনাসামনি যাচাই করে দিতে পারবেন। আর এই গাড়ির দুইটার মডেল তো সেম ছিল, তাই না?
দুটা মডেল সেম, দুটা ইয়ারও সেম, জাস্ট ডিফারেন্স হলো ওটা নন হাইব্রিড, এটা হাইব্রিড।
হাইব্রিড এই আর কি। তো আপনারা কিন্তু বেসিক যে ইনফোগুলো সেগুলো কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে যদি দেখাই, আমরা কিন্তু ইন্টেরিয়র সেগমেন্টটা এরিয়ার দিক থেকে সেম পাচ্ছি দুইটা গাড়িতেই, অনেক কমফোর্টেবল ওয়েতেই কিন্তু তিনজন পিছনে বসতে পারবে, সামনে দুজন বসতে পারবে।
জি
সো আর এই মানে যে গ্লাসগুলো সেটা কি অরিজিনাল নাকি উপরে স্টিকার লাগানো?
অরিজিনাল, এটা অরিজিনাল টিন্টেড করা,
অরিজিনাল টিনটেক। দেখেন আপনারা অনেকেই আসলে এরকমের কোয়ালিটির গ্লাস খুঁজেন,
এটা জাপান থেকে অরিজিনাল টিন্টেডটা এসেছে।
দেখেন এই যে একদম মানে জিরো ভিজিবিলিটি টোটালি, এমন না যে ফিফটি পার্সেন্ট ভিউ হয় এরকম না, জিরো ভিজিবিলিটি বাইরে থেকে একদম ক্লিন কন্ডিশনে পাচ্ছে।
আর এছাড়া কিন্তু এটার সাথে খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ারও আসছে,
এই যে দেখেন, এইটাও কিন্তু আপনার জাপান থেকেই আসছে, বাংলাদেশে ইনস্টল হয় না, অটোসনিক ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার। এটা আপনি ওয়াইফাই কানেক্ট করে আপনার ফোন থেকে ডিরেক্ট ইউজ করতে পারবেন, বা এখানে ওয়াইফাই কানেক্ট করে এটাতে আপনি ইউটিউবেও ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই যে আমি একটু দেখাই দিই বেসিক জিনিসগুলো। আর যে সিটগুলো আছে এগুলো তো আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং কোয়ালিটির দিক থেকেও বেশ ভালো, প্যানেলগুলো খুব সুন্দর আছে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় যেটা মাইলেজটা কিন্তু খুব বেশি না, মাত্র তেতাল্লিশ হাজার সামথিং দেখাচ্ছে, পুশ স্টার্ট ইউনিটের হাইব্রিড এডিশনের গাড়ি।
তেতাল্লিশ হাজার
সো ভাই এই গাড়িটার মাইলেজ তো পার লিটারে বেশ ভালোই দেয়, তাই না?
হ্যাঁ, এটা যদি আপনি সিটিতে চালান, ঢাকা শহরে চালালে আপনি এটা পার লিটারে পনেরো কিলোমিটার পাবেন।
জি জি,
আর যদি হাইওয়েতে চালান অনায়াসে আঠারো থেকে বিশ বিশ পাবেন।
যেহেতু এটা হাইব্রিডের গাড়ি, আপনারা হাইব্রিড মোটর আছে জানেন, সো আপনারা কিন্তু এখানে ওই যে বলে না যে তেলে চালালে সুবিধাটা সর্বোচ্চ পাওয়া যায়, ওইটা কিন্তু এই গাড়ি থেকে পাবেন।
হ্যাঁ জি
আর যদি না যে আমার নন হাইব্রিডের পাশাপাশি আমি সিএনজি এলপিজি কনভার্সনে যেতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গাড়ি আছে।
জি
সো দুইটা স্পেশালের সুযোগ কিন্তু এখানে আছে, যার যেটা ভালো লাগে কিনে নিতে পারেন। এর বাইরে জাপানে যে কোনো গাড়ি আপনি অর্ডার করতে পারেন ভাইদের মাধ্যমে। আবার তো পুরাতন গাড়ি কেনারও সুযোগ আছে।
জি আমি হ্যাঁ, পুরানো গাড়িও কেনার সুযোগ আছে আমার থেকে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। জাস্ট একটাই কথা, পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট যেহেতু দিচ্ছেন, কেউ যদি ক্যাশ টাকাও নিতে চায় একটু কমেই দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্যাশ টাকা।
আর একটা কথা বলতে চাই, ক্যাশ টাকা আমরা জাস্ট আপনাদের জন্য ওপেন রাখলাম, আপনারা মার্কেট যাচাই করে যে কোনো প্রাইস ইনশাল্লাহ ভাইদের সাথে আলোচনা করে নিতে পারে।
জি ইনশাল্লাহ।
সো ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় আসবে দর্শক?
আমাদের হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজের থেকে জাস্ট এক মিনিটের দূরত্বে আমাদের শোরুমটা, ইনায়া অটোমেটিক।
জি।
এছাড়া আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপও আছে। আপনি চাইলে যে কোনো সময় আমাকে নক বা কল দিতে পারেন। কল দিয়ে আপনার যে কোনো জিনিস জানা থাকলে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
সো ভাই অনেক অনেক ধন্যবাদ ইনফোগুলো এভাবে শেয়ার করার জন্য, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনি নোয়া খুঁজেন, ডব্লিউজি খুঁজেন, বক্সি খুঁজেন কিংবা axio অথবা হাইএস, যদি কোয়ালিটির দিক থেকে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজে থাকেন দ্রুত চলে আসুন, বাছাই করে আপনার পছন্দের গাড়িটা কিনে ফেলুন।
জি।
সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।